বাজার থেকে 1 কেজি হেলনের ডাল এনেছিলেন, ভেজে খোসা ছাড়িয়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। কাল বাড়ি নিয়ে যাব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন দিনের 11টা বাজে। আমার নাতনি এইমাত্র ঘুম থেকে উঠল। ও কি বানিয়েছে দেখুন। ও বলছে স্যান্ডউইচ বানিয়েছে।
এটার ভিতরে যতই ভর্তা, তারপরে সবজি টবজি বানাইছেন না, ওইটা একটু ঘি, পেঁয়াজ এগুলা দিয়ে।
আজ সোমবার, এখন দুপুর 3টা বাজে। আমরা দুপুরের খাবার খেতে বসলাম। তো সেই সকালবেলায় রান্না করেছি, ভাত রান্না করেছি। এখন মেয়েটা তো সব সময় সকালবেলায় রান্না করে। গতকাল রাতেই আমি বলে দিয়েছি সকালবেলা আমি রান্না করব, তুমি সকালবেলায় উঠার কোনো দরকার নাই। আর অনুবাও থাকবে, ওকে বাসায় রেখে যাবে। আমরা যখন আজকে আসি ও আমাদের কাছে থাকবে। তো অনুবাকে রেখে গিয়েছি। আমি সকালবেলায় ইলিশ মাছ বরবটি দিয়ে রান্না করেছি, তারপর ওই ডুমুর রান্না করেছি শুকনো শিমের বিচি দিয়ে, মুসুরের ডাল আর এই আলু পেঁপে মাখা করেছি সিদ্ধ করে। সকালবেলায় ওদের জন্য অল্প একটু ভাত রান্না করে দিয়েছি। আমার মেয়ে জামাই দুপুরের খাবার নিয়ে গেছে। এখন দুপুরে খাওয়ার জন্য এইমাত্র ভাত রান্না করলাম। এখন সন্ধ্যা 7টা বাজে। চায়ের সাথে আমরা সবাই মিলে নান রুটি খাচ্ছি, কলা দিয়ে নান রুটি খাচ্ছি, এরপরে চা খাবো। আজ সারাদিন তেমন কোনো ভিডিওই করি নাই, তাড়াহুড়ো করে রান্নাবান্না সেরে নিয়ে এরপরে ভিডিওগুলি এডিট করে একটা একটা করে আপলোড দিয়েছি। একটা আপলোড দিয়েছি দুপুর 3টায়, আর একটা আপলোড দিয়েছি সন্ধ্যার পরে। সারাদিনে খুবই ব্যস্ত ছিলাম, তাই কোনো ভিডিও করতে পারি নাই। শুধু খাওয়ার সময় সামান্য একটু দেখাচ্ছি আপনাদেরকে। সোমা নান রুটিগুলো কিভাবে বানিয়েছে জানি না, তবে খেতে খুবই চমৎকার লাগছে, মচমচে হয়েছে, খুব ভালো লাগছে খেতে। একটা কলা খেয়েছি, আর একটা আমি খাবো না, অনুবাকে বলছি তুমি খেয়ে নাও। শুধু শুধু খেতেই ভালো লাগছে। রাতে আর কিছুই খাবো না, হয়তো এক গ্লাস জল খাবো, এটাই আমাদের রাতের খাবার। এখন সকালবেলা, আজ মঙ্গলবার, স্কুল সবার বন্ধ, তাই এখনও সবাই ঘুমাচ্ছে। দিনের 9:30 বাজে। আমিও একটু আগে ঘুম থেকে উঠলাম। তো নাতনিটা বারান্দায় বসে বসে কি করছে দেখছি।
আবার নতুন কাগজ বানাবো।
নতুন কাগজ কেমনে বানাবে? হ্যাঁ।
দেখছি আমি। এগুলারে ছিঁড়ি জলের মধ্যে এক রাত ভিজে, তারপরে ওই চাটনিটা যে আছে, এখান দিয়ে বিছাই দিছি, ওইটার মধ্যে বিছাই এটা নতুন কাগজ হিসাবে রোদে শুকাই গেলে নতুন কাগজ।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ও মা গো, এটা তো আমি জীবনও দেখি না। এর পুরানো এই কাগজ ছিঁড়ি আবার নতুন করে কাগজ বানাইবা?
হ্যাঁ।
কোত্থেকে শিখছো এটা?
না, আমি মোবাইলে দেখছি।
মোবাইলে দেখছি। ও মা গো। আমি 8টার দিকে ঘুম থেকে উঠেছি, উঠেই ভাবলাম আলু ভাজা করে নেই। রাতে জিজ্ঞাসা করে রেখেছিলাম সকালবেলায় কিছু করা লাগবে কিনা, তো আমার মেয়ে বলছে, মা আপনি কিছু করা লাগবে না, আমি উঠে ওদের জন্য আলু ভাজা করব, রাতের ভাত থাকবে, সকালবেলায় ওরা আলু ভাজা দিয়ে ভাত খাবে। ছুটির দিনে আমার জামাই বাবাজি সকালবেলায় যে কোনো ভাজা দিয়ে পান্তা ভাত খায়, তার জন্যই আলু ভাজা করতে হবে। তো আমি বেশি করে একটু আলু ভাজা করে নিয়েছি। আমার নাতনি আলু ভাজা দিয়ে স্যান্ডউইচ বানাচ্ছে। এদিকে আমি চড়ুই পাখির খাবার দিচ্ছি। রান্নাঘরের জানালার এই পাশটায় কতগুলো চড়ুই পাখি আসে সব সময়, আমার মেয়ে ওদেরকে খাবার দেয়। আজ সকালবেলায় মেয়ে ঘুম থেকে উঠে নাই, কতগুলো চড়ুই পাখি এসে কিচিরমিচির করছে অনেকক্ষণ যাবৎ। আমি তো জানি না কি ব্যাপার। তো সোমা আমাকে বলছে, মা এক মুঠো চাউল দিয়ে দেন, ওখান দিয়ে পাখিগুলো খেয়ে যাবে। ওরা সব সময় সকালবেলায় এখানে খাবার খায়। তো এই ব্যাপারটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আমার মেয়ে রিয়াও এরকম করে, ও রান্নাঘরের জানালার পাশে সব সময় পাখিকে খাবার দেয়, কোনো সময় ভাত দেয়, কোনো সময় চাউল দেয়। নাতনি স্যান্ডউইচ বানাচ্ছে গতকালের মতো, পাউরুটি দিয়ে মাঝখানে আলু ভাজা দিল আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছে। ও বলছে খুব ভালো লাগছে। ও আবার সকালবেলায় ভাত খায় না। ছুটির দিন হওয়াতে জামাই বাবাজি বাজারে গিয়েছে, অনেকগুলো মাছ এনেছে, ছোট মাছ, তারপর লইট্টা মাছ, চিংড়ি মাছ। দেখছি, দেখছি। কি সুন্দর মাছ। এগুন ইয়া সাপিলাও আছে, আবার ইলিশের বাচ্চাও আছে।
ইলিশ মাছের বাচ্চা কই গো?
আছে।
ইয়া?
এবং খয়রা, খয়রা মাছ।
খয়রা কি? এটা, এটা?
এটা খয়রা মাছ, খয়রা, খয়রা।
চোখ বড় হলে খয়রা।
হ্যাঁ, চোখ বড় না, এ কান বড়। এমনি মাছ ইয়ে কি সুন্দর মাছ। ও মনি, মনি রে, লইট্টা মাছ এমু লই আন, মাছ এমু লই আন, বটি আন গো, যা, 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 বটি আন, তুই হাত ধুইয়া।
সোমাকে বলছি মাছগুলো এখানে দিয়ে যেতে, আমি বারান্দায় বসে বসে মাছগুলো কেটে নেব। নদীর পাঁচমিশালি ছোট মাছ, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে হলো লইট্টা মাছ, এখানে 2 কেজি লইট্টা মাছ। লইট্টা মাছগুলো দেখুন কত তাজা, কত সুন্দর। আজ আমাদের একাদশী। সোমা, আমি, ওর বাবা, আমরা তিনজন একাদশী আছি। সোমা বলছে, মা কয়টা লইট্টা মাছ কেটে দেন, ওদের জন্য লইট্টা মাছের ঝাল করব, ডাল রান্না করব, আর কিছু একটা ভেজে নেব, হয়ে যাবে। প্রথমে লইট্টা মাছগুলো কেটে দেব। সাগরের চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, এগুলিও তাজা, খুব সুন্দর মাছ। আমার নাতনি অনুভা আমার সাথে মাছ বাছছে। ওকে বলছি মাছ ধরিও না, গায়ে গন্ধ করবে, তুমি হাত ধুয়ে আসো। ও ঠিকই হাত ধুয়ে আসছে, আবারও মাছ ধরেছে। তখন আমি আর কিছু বললাম না। এরকম আমরাও ছোটবেলায় আমার মা যখন মাছ কাটতে বসতেন এরকম হাতা বাড়া করতাম। অনুভার এই কাণ্ড দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। মাছগুলো কত তাজা, কত সুন্দর দেখুন। আজ আমরা একাদশী আছি, আগামীকাল সকালবেলায় বাড়ি চলে যাব। আমার মেয়ে বলছে, মা এখান থেকে কিছু মাছ আপনাদের জন্য দিয়ে দেব। আমি বলছি কোনো দরকার নাই, আমরা বাড়ি গেলে মাছ কিনবো, আমাদের বাড়ির সামনেই মাছওয়ালা আসে। তারপরও ও বলছে আপনি তো নদীর ছোট মাছ খুব পছন্দ করেন, তো একদিনের জন্য ছোট মাছ দেব আর একদিনের জন্য লইট্টা মাছ দেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। সোমা রান্না করতে করতে মেয়েকে পড়া দেখিয়ে দিচ্ছে। রান্নাবান্না শেষ হলে ও হেলনের ডালগুলো ভেজে নিচ্ছে। আমরা বাড়িতে যাব, দুই একদিন থাকবো ওখানে, তাই বাজার থেকে 1 কেজি হেলনের ডাল এনেছে। ওকে বলছি ডালগুলো ভেজে দিতে। এগুলো একটু ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন ঝেড়ে নিচ্ছি।
বাড়িতে লাকড়ির চুলায় এগুলো ভাজতে, খোসা ছাড়াতে অসুবিধা অনেক। এখানে একটু সুবিধা পেয়ে রেডি করে নিয়ে যাচ্ছি। বৃষ্টিও হচ্ছে অনবরত, তারপরও বাড়ি যাব, দেখি যদি রোয়া লাগানো যায়। অনেকের রোয়া হয়ে গেছে, আমাদের জ্বালা বড় হয় নাই তাই রয়ে গেছে। জ্বালা যদি বড় হয় রোয়া লাগিয়ে তারপরে বাড়ি ঢাকায় যাব। উনি বলছেন আমাকে চলে যেতে, আমি যাব না ওনাকে ছেড়ে। পার্থ বলছে, মা আমি রান্না করে খেতে পারবো, কোনো সমস্যা নাই, আপনি থাকেন। অনেকগুলো মাছ কাটতেও সময় লেগেছে। এরপরে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তারপর ডালগুলো ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর স্নান করে একাদশীর আহার তৈরি করব। পাশেই অনেক বড় একটা বিল্ডিং উঠে গেছে, তার জন্য বারান্দাটা অন্ধকার হয়ে আছে। না হয় বৃষ্টি হলেও বারান্দায় আলো থাকতো অনেক। অনুভা বলছে, দিদা ডালের খোসাগুলো যে কোনো একটা গাছের গোড়ায় রেখে দেন, তাহলে সার হবে পচে। তো সেটাই করব। এই বারান্দায় সব সময় আলো থাকতো। এখন ওই বিল্ডিংয়ের কাজ চলছে, এদিকে মোটা একটা পর্দার মতো টানিয়ে দিয়েছে যেন বারান্দায় ময়লা না পড়ে, তার জন্য অন্ধকার হয়ে আছে।
দিয়ে দেন।
গাছে পুষ্টি হয়। এখন দিনের 3টা বাজে। আমি স্নান করে সবজি কেটেছি, সবজিগুলো ধুয়ে নিয়েছি। সোমা রান্নার পরে চুলাটা মুছে রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি। একদিকে সবজি বসিয়েছি, আরেকদিকে সাবুদানা ভাজছি। আগে একটু ভেজে নিয়েছিলাম, তো ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই।
অল্প অল্প করে এক মুঠো মতো সাবুদানা দিয়ে সামান্য একটু লবণ দিয়েছি। এখন মাঝারি আছে সাবুদানাগুলো ভেজে নিচ্ছি। ফুলে কত বড় বড় হয়ে গেছে দেখুন। এগুলি কিন্তু এভাবে খেতে খুব ভালো লাগে। বাদাম ভেজে নেব, খোসা ছাড়িয়ে সাবুদানার সাথে মিশিয়ে খাবো। ঘরে দুধও আছে, দুধ দিয়ে রান্না করলেও খাওয়া যাবে। তো উনি বলছেন না, দুধ দিয়ে রান্না করিও না, এভাবে ভেজে নাও। আমার সোমাও এখনো স্নান করে নাই, ও ঘর মুছছে। আমি স্নান করে চলে আসলাম। রান্না হতে হতে ও স্নান করে চলে আসবে। চীনা বাদামগুলো ভেজে নিচ্ছি। বাইরের অবস্থা দেখুন, অনবরত বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টি কম আছে, চারিদিক অন্ধকার হয়ে আছে, আবারও বৃষ্টি নামবে। বিল্ডিংয়ের পাশেই একটা আম গাছ, এই গাছে বড় বড় আম হয়। গতবার যখন আসছিলাম অনেক বড় বড় আম দেখেছি। অল্প তাপে নেড়ে চেড়ে চীনা বাদামগুলোকে ভালোভাবে ভাজতে হবে। তারপর ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নেব। খাবার রেডি হয়ে গেছে। আমাদের তিনজনের জন্য বাটিতে করে সবজি নিয়েছি, সাথে কলা আর শসা নিয়েছি। আমার নাতনি অনুভা বলছে, দিদা আমি শশার খোসা ছাড়িয়ে কেটে কেটে দেব, আপনারা খাওয়া আরম্ভ করেন। নাতনিটা আমার একেবারেই ছোট, তবে ওর বুদ্ধি অনেক বড় মানুষের মতো। ও বারবারই রান্নাঘরে গিয়ে বলছে, দিদা আপনারা কতক্ষণে খাবেন, আপনারা কতক্ষণে খাবেন? আমি বলছি আমরা তো আজকে উপবাসী আছি, আস্তে ধীরে খাবো। ও ভাবছে শশার খোসা ছাড়াতেও তো সময় লাগবে, ওই কাজটা যদি আমি করে দেই তাহলে তাড়াতাড়ি খেতে পারবেন। নাতনিটা আমার খুবই লক্ষ্মী। সবজিটাও খুবই চমৎকার হয়েছে আর এটাও খেতে ভালো লাগছে। এটা তো সব সময় ভালো লাগে, সাবুদানা আর চীনা বাদাম ভাজা। একাদশী ছাড়াও আমরা এমনি এমনিও খাই প্রায় সময়।
সোমা বলছে, মা সবজিটা খুব ভালো লাগছে খেতে। আসলে আমাদের কাছেও ভালো লাগছে। কিছুই দেই নাই, শুধু লবণ, হলুদ, তেজপাতা, কাঁচামরিচ আর ফোড়নে দিয়েছি দুইটা শুকনো মরিচ, গোটা জিরা, একটু ছেঁচে রাখা আদা। নামানোর আগে কুচানো ধনেপাতা দিয়েছি। আমার নাতনি অনুভা কি একটা জিনিস বানিয়েছে, এটা দেখাতে এনেছে। আমার নাতনি অনুভার কাজ কারবার দেখুন। ওকে ওর মা কিন্তু বলে নাই, ও নিজ থেকে প্রতিদিন সন্ধ্যার সময় ঠাকুরের সামনে ধূপ দ্বীপ দেবে এবং ঘরে ঘরেও ধূপ দ্বীপ দেবে। কি যে ভালো লাগছে আমার এই ছোট্ট ময়না পাখিটার এসব কাজ কারবার দেখে। মা কিন্তু বলে না, মা কম্পিউটারে কাজ করছে স্কুলের। সোমাও প্রায় সময় ফোন দিলে বলে, মা আমার মেয়ে অনুভা কত লক্ষ্মী মা, কত কাজ করে, সন্ধ্যার সময় ধূপ দ্বীপ জ্বালাবে, বিছানা পাটি গুছিয়ে রাখবে। সকালবেলায় আমি রান্নাঘরে থাকি, ও স্কুলে যাওয়ার আগে বিছানা পাটি সব গুছাবে, স্নান করবে নিজে নিজে, ওর নিজের কাপড় চোপড় সব ধুয়ে দেবে। আবার রান্নাঘরে এসে যদি কোনো কাজ থাকে আমার হাতে হাতে ওই কাজগুলো করে। কত লক্ষ্মী আমার নাতনি। ঠাকুরের নাম কীর্তন করছে দেখুন। ওর পড়ার টেবিল, ওর পড়ার টেবিলে ওর আঁকা, ওর হাতে তৈরি করা কত কিছু দেখুন। এলোমেলো হয়ে আছে অবশ্য। কাগজ দিয়ে কলমদানি বানিয়েছে, এটা আমি দেখি নাই, এখন দেখছি। পড়ালেখার সাথে সাথে ও কত কিছু তৈরি করে, কত রকমের ফুল বানিয়েছে। ওই সামনের রুমের দেওয়ালের সাথে একটা ফুল আছে, ওটা আপনাদেরকে আগামীকাল দেখাবো। আজ ভিডিও করতে ভুলে গিয়েছি। আমি যখন ওর টেবিলের সামনে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ও ঠাকুরের সামনে থেকে উঠে এসে আমাকে দেখাচ্ছে, বলছে, দিদা আমি একটা গেমস বানিয়েছি দেখুন।
এরকম, তবে আবার এরকম মিলানো যাবে, এরকম ভাবে মিলানো যাবে না, একবারে সোজা মিলাতে হবে।
ক্লে দিয়ে এগুলি বানিয়েছে।
নিজে নিজে খেলা করে। মার সাথে সারাদিন স্কুলে থাকে। সেই ছোট্টবেলা থেকে মা কোলে করে করে স্কুলে নিয়ে যায়। এখনও একই স্কুলে আছে, ক্লাস 3-তে পড়ে। সেই 6 মাস বয়স থেকে মার সাথে স্কুলে আসা যাওয়া করে। এই কারণে ওর জ্ঞান বুদ্ধি সব পাকা পাকা, বড় মানুষদের মতো। সব সময় তো শিক্ষকদের সাথে লাইব্রেরিতে থাকে ছোটবেলা থেকে। সন্ধ্যা পার হয়ে গেছে, আমাদের জন্য চিনি ছাড়া গ্রিন টি তৈরি করছি। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন।